নমস্কার বন্ধুরা, আমি সুপর্ণা।
নমস্কার বন্ধুরা, আমি পাপিয়া। তো বন্ধুরা, আজকেও আমরা দুই যা চলে এসেছি eating challenge ভিডিও করতে। তো আজকে eating চ্যালেঞ্জে কি আছে বলো তো?
আজকে একটা নতুন ডিশ আছে, সোয়াবিন।
সয়াবিন। এটা আগেও আমাদের চ্যানেলে হয়েছে, তাই না ভিডিওতে?
তাও আজকে অনেকদিন পরে নতুন
হ্যাঁ, কিন্তু অনেক দিন পর নেওয়া হলো। তো কি কি নিয়েছি সেটা তো বলতেই হবে, তাই না? মেনুতে আজকে কি কি রেখেছি সেটা তোমাদের সাথে আজকে পরিচয় করিয়ে দিচ্ছি। এই দেখো, আগেই বলে দিচ্ছি, এক বোতল মিনারেল ওয়াটার, তার সাথে আছে লাউ ঘন্ট, মাছের মাথা দিয়ে লাউ ঘন্ট করা হয়েছে, আর অনেকটা পরিমাণে ভাত নিয়ে নিয়েছি প্লেট ভর্তি। তার সাথে রয়েছে সেই সোয়াবিন,
আলু সোয়াবিন কষা।
আলু দিয়ে সোয়াবিন দিয়ে কষা করেছে। আর এটা রয়েছে মাছ, মাছটা শোল মাছ রান্না করেছে আলু দিয়ে। আর এটা হচ্ছে লাল লাল টুকটুকে ডিম কষা। আজকে সবই আছে ঝোলে ভাতে, বাঙালিয়ানা খাবার। তো সেজন্য আমাদের কি করতে হবে, খাওয়াটা শুরু করে দিতে হবে, তাই না? তো খাওয়া শুরুর আগে আমরা কি করে নিই, কাউন্টিং করে নেবো। তো চলো।
আর পানিশমেন্টের কথা বল, পানিশমেন্টের কথা আমার মনেই থাকে না।
ও হ্যাঁ, সত্যি তাই, সেজন্য তো তুই আছিস, আমি এত বক বক করি সেটা তো মনে করার জন্য একজনে থাকে, তাই না বন্ধুরা? তো চলো, পানিশমেন্টটা আছে কি আজকে বলো তো? আজকে দুজনাই রেখেছি, মানে সেই সাংঘাতিক একটা পানিশমেন্ট। পানিশমেন্টটা দেখতে হলে তোমাদের কি করতে হবে,
পুরো ভিডিওটা দেখতে হবে স্কিপ না করে।
তো চলো আমরা এখন খাওয়াটা শুরু করে দিচ্ছি। 1 3 স্টার্ট।
2 স্টার্ট।
লাউ ঘন্ট দিয়ে আমি খেয়ে নিই। অনেক আইটেম আছে আজকে।
লাউ দিয়ে মাছের মাথার ঘন্ট ভালো লাগে।
ওয়াও,
শোল মাছ,
আমি খাবো soyabeen দিয়ে। অনেক দিন পরে সয়াবিনটা হচ্ছে আমাদের। দেখো শোল মাছ, সে হ্যাঁ, ডিম ফিনিশ।
আমি সব কিছু দিয়ে খাচ্ছি।
বাবা বাবা বাবা,
আস্তে আস্তে খা। হুম।
আমি দেখে ফেলেছি।
আমি ফার্স্ট। আমি আগে আ করেছি, তাই না বন্ধুরা?
ডিম দুটো পাশ দিয়ে চলে গেল, তাই না?
ডিম দুটো কোথায়? একটাও নেই ডিম, দেখ আমাকে। ওই যে তোর ওই যে রয়েছে কুসুম,
ক্যামেরায় দেখা যাচ্ছে।
অনেক খাবার খেয়ে ফেলেছি, তাও খেতে পারলাম না।
তাহলে বন্ধুরা কি করব, পানিশমেন্টটাও পাবে তো? পানিশমেন্টটা নিয়ে চলে আসি। তো বন্ধুরা পানিশমেন্টটা কি বলো তো বন্ধুরা, আজকে আর এগুলো সরালাম না, ডিম আর ওই যে কুসুমটা রেখে দিয়েছি না, ওই কুসুমটা একবারে খেয়ে নিতে হবে।
আমি জানতাম পানিশমেন্ট দেখে, আমি জানতাম বন্ধুরা যে আজকের পানিশমেন্টে কি আছে। তো দেখ, আমি ভেবেছিলাম এই কুসুমটা ওকে খাওয়াবো, সেজন্য আমি কুসুমটা পারছিলামও না আর রেখে দিলাম, সেজন্য খেতে পারবো না বলে। তো সেই মানে বলে না, যেখানে ব্যথা লাগে সেখানেই দেখবে আর একবার ব্যথা লাগে। তো আমার কপালটাও তাই হয়েছে, বুঝেছো?
না, তুমি পানিশমেন্টটা নাও, বেশি কথা না বলে, তাই না বন্ধুরা?
সেই নড়ে ঘুরে আমার কাছেই আসলো। কিন্তু আমি না এই কয়েকদিন eating শুয়ে খেতেই পারছি না, গড আমার সাথে নিয়ে কী করবো বলো। আর এই একবারে কুসুম মানে খাওয়া সম্ভব না, হাফটা খাবো।
না, একটাই গাল মুখে দিতে হবে।
এটা প্রচুর বিরক্ত, মানে কি বলবো, কুসুম খেতে পারছিলাম না তাই রেখে দিলাম, সেটাই এখন নিতে হবে, কি আর করবো। মানে হচ্ছে পেটের থেকে উঠে আসছে।
তো বন্ধুরা দেখলেনই তো, দেখলে তো তোমরা খাচ্ছে, কুসুমটা গালের মধ্যে দিয়ে চিবাচ্ছে। তো আমাদের পানিশমেন্টটা কেমন লাগলো অবশ্যই জানাবে।
পারছি না।
আর আমাদের চ্যানেলটিকে যারা এখনও সাবস্ক্রাইব করুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আর যারা এখনও ফেসবুক পেজে দেখছো, যারা এখনও ভুল হয়ে গেল।
যারা পেজে দেখছো বন্ধুরা,
যারা পেজে দেখছো বন্ধুরা তারা অবশ্যই ফলো করে দিও। আর আমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। আর কি করতে হবে, লাইক বেশি বেশি করে like comment share করে দিও।
বেশি বেশি করে like comment share করে দিও, ঠিক আছে? তো চলো এরকমভাবে আমাদের ভিডিওগুলো দেখতে থাকো, আমাদের পাশে থেকো, সাথে থেকো। ততক্ষণে তোমরা সুস্থ থেকো।
আর দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে।
হ্যাঁ, ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো।
ধন্যবাদ।